সুস্থ সুন্দর পরিবেশে এই মেলায় আপনাদের সকলের রইল সাদর আমন্ত্রণ।
একটু আড্ডা, একটু কেনাকাটা আর অনেকটা আনন্দ উপভোগ হই ব্যাপার।
মেলাটা আজকে থেকে 15 দিন হবে।
মেলায় সকলকে জানাই আন্তরিক আমন্ত্রণ।
আজকে থেকে প্রথম দিন, আজকে স্টার্ট।
কৃষ্ণনগরের মাটির পুতুল, ফিরোজাবাদের কাঁচের চুড়ি, দিদিভাইদের মন পসন্দ মনোহারি আইটেমের প্রচুর স্টল রয়েছে।
এখনও কিছু কিছু দোকান বসেছে, এখনও সব দোকান এখনও বসেনি, ফাঁকা আছে।
এর আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন উপকরণ আরো রয়েছে টাটকা খাস্তা মুচমুচে ডায়মন্ড হারবারের জিলিপি, ফুচকা। আনন্দের মেলা, খুশির মেলা, মিলনের মেলায় আপনাদের সকলের রইল সাদর আমন্ত্রণ।
রয়েছে ফুচকা, বাদাম, পাপড়।
চুপি চুপি ছাদে উঠে আমরা দুজন মিলে খেলবো রাবগি, ছাদে উঠে আমরা দুজন মিলে খেলবো মেলায়।
আসুন আমরা ছোট ছোট খুশিকে সবাই মিলে ভাগ করে নিই। সকলের আনন্দের জন্য চলছে বিরাট মেলা।
আপনার বাড়ির পাশেই চলছে আনন্দের মেলা। মেলা মিলনের মেলায় আপনাদের সকলকে জানাই সাদর।
ডায়মন্ড হারবারের জিলিপি, টক, রয়েছে প্রচুর মনোহারি দোকান।
নানান উপকরণ। সুস্থ সুন্দর পরিবেশে এই মেলায় আপনাদের সকলের রইল সাদর আমন্ত্রণ।
এই মেলাটি উপলক্ষ হয়েছে মনসা পূজা উপলক্ষে। এই যে মা মনসা, এই মনসা আজকে পুজো হয়েছে, তাই এই মেলাটি উপলক্ষে 15 দিনের মেলা
একটু আড্ডা, একটু কেনাকাটা আর অনেকটা আনন্দ উপভোগ করুন।
মেলা দেখুন, মেলার আনন্দে মেতে উঠুন।
হয়েছে। আজকে প্রথম দিন, কিছু কিছু দোকান বসেছে আর এখনও কিছু দোকান বসেনি।
ছোট্ট সোনামণিকে নিয়ে একটু মেলায় ঘুরে যান, কারণ ওদেরও তো কৃষ্ণনগরের মাটির পুতুল, ফিরোজাবাদের কাঁচের চুড়ি, দিদিভাইদের মন পসন্দ মনোহারি আইটেমের প্রচুর স্টল রয়েছে।
আমন্ত্রণ।
রাস আনন্দ বাড়ি নিয়ে যান, মেলায় আসুন।
আজকে প্রথম দিন, তাই অত সব ফাঁকা মাঠে, সবাই অল্প আসছে।
আনন্দের মেলা, খুশির মেলা, মিলনের মেলায় আপনাদের সকলের রইল সাদর আমন্ত্রণ।
খানিকক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, মাঠে একটু কাদাও আছে।
রয়েছে ফুচকা, বাদাম, পাঁপড়, ডায়মন্ড হারবারের জিলিপি, টক ঝাল মিষ্টি আচার সহ মুখরোচক নানান খাবার।
বাচ্চাদের খুব নিয়ে আসলে আনন্দ পাবে।
রয়েছে প্রচুর মনোহারি দোকান। জানাই স্বাগত।
এই একটা জুসের দোকান।
সকলের আনন্দের জন্য চলছে বিরাট মেলা।
তাই চার দেওয়ালের মধ্যে বন্দি না থেকে গুটি গুটি পায়ে পরিবারের সবাই মিলে চলে আসুন একটু।